ধনু রাশি সাপ্তাহিক রাশিফল চব্বিশে জুন থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ। আপনার অতিরিক্ত চাপ এবং উদ্বেগের অভ্যাস এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার অবসর সময়ে বেশি চিন্তা না করে কিছু কাজ করুন বা আপনার পরিবারের সদস্যদের সাহায্য করুন। এটি আপনার মনকে অতিরিক্ত চিন্তা থেকে বাঁচাবে। এই সপ্তাহে আপনার চন্দ্ররাশির তৃতীয় ঘরে শনির উপস্থিতির কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং তাজা আর্থিক লাভ এনে দেবে। এমন পরিস্থিতিতে এটি আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্সের আকারে যোগ করতে পারবেন। প্রায়শই আপনি অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার পরিকল্পনা তৈরি করেন, কিন্তু এই সপ্তাহে আপনি এটি করা আপনার অনেক কষ্টসাধ্য দিতে পারে। অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না যে আপনাকে এই সপ্তাহে কি করতে হবে এবং কি করতে হবে না। তবেই আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। অতীতে কর্মক্ষেত্রে যে পরিস্থিতিগুলিকে আপনার অনুকূলে তৈরি করার জন্য আপনি অতিরিক্ত পরিশ্রম করেছিলেন, এই সপ্তাহে আপনার পক্ষ থেকে সামান্য প্রচেষ্টায় আপনার অনুকূলে বলে মনে হবে। এর অর্থ হলো এই সময়ে আপনি যদি স্বাভাবিকের থেকে একটু কম পরিশ্রম করেন, তবুও আপনি ভালো এবং শুভ ফল পেতে সক্ষম হবেন। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনাকে এই সপ্তাহে আপনার সমস্ত শক্তি অধ্যয়নের জন্য উৎসর্গ করতে হবে, কারণ ভবিষ্যতে পরীক্ষায় আপনি যে কারণ ভবিষ্যতে পরীক্ষায় আপনি যে অসাবধানতা দেখাচ্ছেন তার ফল আপনাকে ভোগ করতে হতে পারে। উপায়: প্রতিদিন ওং গুরুবে নম একুশ বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।